ভিডিও হবে, কথা কইস না। কাঠবিড়ালিটা কই গেল? হ্যাঁ,
কাঁঠাল সেই
গাজীপুর তো কাঁঠালের জন্যই বিখ্যাত, বুঝছস? এদিকে বাসা হইলে ভালো, এই ছায়ার মধ্যে বসে থাকা যায়, সুন্দর অনেক, তাই না দোস্ত?
কাঁঠাল তো।
ওইদিকেও তো ভালো ভালো কাঁঠাল আছিল গাছে অনেকগুলো।
ওই যে
ভিতরে ওই যে এইদিকে আসলাম যেদিক দিয়ে, এটা আবার কিসের বাউন্ডারি দিছে? এটা কেরা জানি বাড়ি করতেছে।
এর একটা কন্ট্যাক্ট করা লাগবে এই জায়গা। কাঁঠাল বেশি থাকবে, এই যে ভালো হবে সত্যি কথা। এলাকার দাঁড়াতে কথা কয় কাঁঠাল করছিল দিয়ে মানুষ তবুও দেখবে কাঁঠাল।
দাঁড়া, আমি আগে 10 মিনিট ফিল আপ করি এটা শেষ। তুই মনে কর, মনে কর, তুই প্র্যাকটিস কর, কি কইবি।
গরম রে,
হ্যাঁ,
এক জায়গায় বসা লাগবে,
কেমন অভিনয়টা করলে মানে ফুটবে ভালো। লোকেশনে যারা আছে না, এই কাঁঠালের গাছ কাটবে লোক, যেমন আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে নিয়ে অন্যকে, নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আবার এমন কিছু লোক আছে যারা নিজে নিজে কেঁদে
অন্যকে সুখে রাখে।
অন্যকে সুখে রাখে। মানে আমি অনেকটা এই জন্য তো এমন অভিনয় করে করতে হবে, কথাগুলো মনে হয় এক্সপিরিয়েন্স কথা বলতে হবে, তাহলে মোটিভেশন ভালো হবে। এই কাঁঠালের গাছ ভালো হবে না?
আছে ভিডিও ভালো আসতেছে না,
রোদ না, রোদ না, রোদের কারণে
নিচে হলে ওই সাইড থেকে হলে ভালো,
ন্যাচারাল ওই ভালো হবে।
যেমন এই সাইড থেকে ক্লিয়ার। দাঁড়া দেখি ওইখানে। না আমি এটা আমার ওই যে ভিডিওটা নিতেছি।
দেখা যায়।
এদিক থেকে ভালো হবে।
আর ওই সাইডে আমি চাই ন্যাচারাল কাঁঠাল গাছ হলে ভালো হয়।
কাঁঠাল গাছ ওই সাইডে তো, তাহলে ওই পাশে দাঁড়া লাগবে।
তো
কাঁঠাল গাছের ওই পাশে, এই পাশেও তো ব্যাকগ্রাউন্ড ভালো আছে, সুন্দর আছে, গাছপালা কত সুন্দর।
ভিডিও করছি সব সিস্টেমে ভিডিও করবি তাহলে মজা হয়।
ভিডিও সিস্টেম আমি জানি না কেমন করা লাগবো,
কর কর কেমনে ও হাড়ি হাড়ি কথা কমো, হাড়ি হাড়ি কথা এলে মানে হাড়ি হাড়ি কথাই ভালো হয়।
হাঁড়ি হাঁড়িও কর পারিস।
হ্যাঁ, যেমন এই সিস্টেমে ভিডিও করতেছি, করতেছি, এই সিস্টেম হয় না, কেমন হয়, ভালো হয় না?
সিস্টেম করে গেলে মাইক্রোফোন হইলে ভালো হয়, ব্লুটুথ মাইক্রোফোন।
আমার মাইক্রোফোন তো আছে, কিন্তু হলো এটা হলো কপি দিয়ে হবে কি হবে, কপি হোক কপি হোক কি হয় সমস্যা কি, এটা আছে আর কই গাছ।
নিজে কেঁদে অন্যকে সুখী রাখতে পারে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে, আর এমন কিছু মানুষ আছে যারা নিজে কেঁদেও অন্যকে সুখী রাখতে পারে। আমার চিন্তা ভাবনা আছে আজকে জানি 8-10টা কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা আছে।
কর, এখনো সমস্যা কি? এখনই তো করার সময়।
ওই যে লাভানা ওদিক সাইডে আইসে এখানে
আর এদিকেও যে জায়গা খারাপ সেটা তো না, আমি জায়গা
মানুষ কিভাবে গরিব হতে পারে, এটাও বাণী কখনো এটা তো বাণী না, এটা মানুষ কিভাবে গরিব হতে থাকে।
আমি তোর জায়গা দেখাই দিতেছি, এই যে খেজুর তাল গাছ মাছ আছে, ব্যাকগ্রাউন্ড সুন্দর করে ভিডিও করে দিতেছি, তুই করলে কর।
হ্যাঁ, আচ্ছা করতেছি আমি। হ্যাঁ, মানুষ কিভাবে গরিব হতে চলুন না করবে।
এদিকেও যে ন্যাচারাল জায়গা যে খারাপ সেটা তো না, এদিকেও তো সুন্দর সুন্দর জায়গা।